আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ এ যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। সীমান্তের অতন্দ্র প্রহরী বাংলাদেশ বিজিবিতে একটি সিপাহী পদের একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে প্রকাশিত হয়েছে। একশো বিশতম সরি একশো চারতম ব্যাচের সিপাহী পদে পুরুষ ও মহিলা প্রার্থীর ভর্তির বিজ্ঞপ্তি। তো কত টাকা কত টাকা লাগবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, সে সকল সম্পর্ক জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। শিক্ষাগত যোগ্যতা, বেতন বেতন স্কেল, বয়স। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি পরীক্ষায় কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এখানে সব কিছু থাকবে, বাড়ি ভাড়া, বাসস্থান বিধি সব মোতাবেক প্রাপ্ত অন্যান্য সুবিধাদি। বয়স হতে হবে তিন আট দু হাজার পঁচিশ তারিখে আঠারো হতে তেইশ বছর পর্যন্ত হতে হবে। জন্ম তারিখ দু হাজার চার আট দু হাজার দুই হতে তিন আট দু হাজার সাত এর মধ্যে জন্মগ্রহণ করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং এটা হচ্ছে পুরুষ পাত্রের ক্ষেত্রে, আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি। ওজন হতে হবে উনপঞ্চাশ কেজি আর মহিলাদের ক্ষেত্রে হতে হবে সাতচল্লিশ কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি, আর মহিলাদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি স্বাভাবিক অবস্থায় এবং প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় পুরুষের ক্ষেত্রে, নারীর ক্ষেত্রেও ছয় বাই ছয়। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। সকল জেলাসমূহ হতে সিপাহী পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। রেজিস্ট্রেশনের হচ্ছে রেজিস্ট্রেশনের তারিখ হচ্ছে চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে আবেদন রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এবং এখানে যোগ্য পরীক্ষার যোগ্যতা, কীভাবে যোগ্যতা পরীক্ষা করবেন সেটা হচ্ছে এখানে দেখে নেবেন। মানে এই যে ওয়েবসাইটে ঢুকে এই ধাপগুলো অনুসরণ করলে আপনারা করতে পারবেন। এখানে আবেদন ফি হচ্ছে, আবেদন ফি জমা দেওয়া হচ্ছে, আবেদন ফি ছাপান্ন টাকা পেমেন্ট করতে হবে। আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের শোট তথ্য প্রদান করে আপনারা এইটা আবেদন ফি প্রদান করতে পারবেন। আবেদন ফি জমা দেওয়ার পর তা আর ফেরত প্রদান করা হয় না। একবার চূড়ান্ত আবেদনের পর তা আর সংশোধন করা যায় না। তাই আপনারা ধীরে সুস্থে এবং দেখে বুঝে শুনে আবেদন করবেন, কারণ একবার যেটা একবার সাবমিট করলে পরবর্তীতে এটা আর পরিবর্তন করা যাবে না। আপনার আবেদনের সময় যদি কোনো তথ্য ভুল হয় বা কোনো আবেদন করতে যদি কোনো সমস্যা হয়, তাহলে চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে তেরো ফেব্রুয়ারি তারিখের মধ্যে আপনারা সকাল দশ ঘটিকা বিকাল বিকেল এর মধ্যে আপনারা এইসব নাম্বারে, এই নাম্বারগুলো আছে, এইসব নাম্বারে কল দিয়ে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। এখানে কিছু সতর্কতা রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন। খোদা হাফেজ।